এই যে এদিকে আসেন, এদিকে আসেন, একটু একটু আসেন, আমার শাড়িটা একটু পিছনে দিয়ে ঠিক করে দিলাম।
কি ব্যাপার?
কে ঠিক করে দিব?
আচ্ছা,
একসময় তো তোমার লাগে ঝগড়াঝাটি করছি ছেলে মেয়ের লাই, এখন তো দেখো না ছেলে মেয়ে সবাই দূরে সরে গেছে।
ওকে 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 ওকে, ঠিক আছে।
না শাড়ি একটু কষ্ট করি। এটাই বাস্তব। যারা ভাবছো বুড়ো হলে আমার ছেলে আছে মেয়ে আছে, তাদেরকে বলছি, যখন তোমার বয়স হবে, যখন তোমার কর্মশক্তি হারাবে, যখন তুমি নিজের হাতে কিছুই করতে পারবে না, যখন তোমার লোকের দরকার হবে, ঠিক তখনই তোমার ছেলে মেয়ে তোমার কাছ থেকে দূরে থাকবে। ছেলে চলে যাবে পেটের চিন্তায়, রোজগার করতে হবে, সংসার বাঁচানোর চিন্তায়। আর মেয়ে সে তোমাকে কখন করবে? তার তো একটা সংসার তুমি নিজে করে দিবে, তারও একটা সংসার আছে, সে ছেলে মেয়ে মানুষ করবে, সংসার সামলাবে, কিন্তু তোমার বেলা সে সময় দিতে পারবে না। সে ইচ্ছে করলেও আসতে পারবে না, পরিস্থিতি এমন থাকবে না তোমাকে সময় দেওয়ার মতন। পরে রইল কে? তোমার স্বামী আর তোমার বউ। বয়স হলে স্বামীর কাছে থাকে স্ত্রী, স্ত্রীর কাছে থাকে স্বামী, এবং পাশাপাশি থাকে, একজন আরেকজনের সেবা করে, সময় দেয়। আর অন্য কেউ পাশে থাকে না, অন্য কাউকে পাশে পাওয়া যায় না। তাই বলবো একে অপরকে সম্মান করুন, ভালোবাসুন। আমার হাজব্যান্ডের একটা বদ অভ্যাস কি জানেন, কোনো দিকে যদি যায় শুধু আমার বলবে এটা নিচ্ছ ওইটা নিচ্ছ, কিন্তু পরে সে তার দরকারি জিনিস রেখে আছে। যে দেখেন কি রেখেছো
টেলিফোন
তুমি তো সারাক্ষণ তুমি তুমি তো সারাক্ষণ খালি আমার এটা নিচ্ছ ওইটা নিচ্ছ ওইটা নিচ্ছ, আর তুমি রেখে চলে এসছো, ব্যাগের মতন অবস্থা হয়েছে।
অ্যাড্রেসও খুঁজে পাইতাম না, অ্যাড্রেস টেলিফোনের ভিতরে অ্যাড্রেস না, টেলিফোন হাতে লই আবার ওই।
যাই হোক, সেজে গুজে কোথায় যাচ্ছি সেটাই বলা হয় নাই। আমরা আজকে যাচ্ছি আমাদের বাগিনা জায়েদের বিয়ের অনুষ্ঠানে ধানমন্ডিতে। যাওয়ার পথে যখন একটু জ্যাম পড়ে তখন আমার হাজব্যান্ডের প্যান প্যানানি শুরু হয়ে যায়। গাড়িতে যখন থাকে তখন যারা রিক্সা চালক মামা আছে ওদের উপরে রাগ করে, যখন আবার রিক্সায় থাকে তখন আবার গাড়ি যারা চালায় তাদের উপরে রাগ করে। যাই হোক, যাওয়ার পথে দেখেন পাখি একটা কি আকাম টানা করলো, প্রকৃতির ডাক এসে একদম ড্রাইভারের সামনে সে তার শান্তিটা প্রকাশ করলো। এখন কি করবে উনি, তাড়াতাড়ি ঝটপট একটা পাশে গিয়ে পানি দিয়ে পরিষ্কার করলো, কারণ এটা তো আর কেউ ধরে রাখতে পারে না। যাই হোক, আমরা কথা বলতে বলতে আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম। ঢাকা শহরে ভাই এত জ্যাম, বের হয়েছি মাগরিব নামাজ পড়ে সাথে সাথে। ধানমন্ডি আসতে সময় লাগছে প্রায় সাড়ে আটটা। উফ, যাই হোক, ভিতরে যাওয়ার সাথে সাথে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো। পাশে হলো ইবনে সিনা হসপিটাল। একই বিল্ডিংয়ে বিয়ে হচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ জন্ম হচ্ছে, তাই না? ঢোকার সাথে সাথে তো সবাইকে দেখে খুবই ভালো লাগলো।
আজ অনেকের সাথে দেখা হবে, কারণ এমনও অনেক আত্মীয় স্বজন আছে বছরের পর বছর পার হয়ে যায়, আমাদের টেলিফোনও কথা হয় না, দেখা সাক্ষাৎ হয় না। আমরা আমাদের জীবনকে নিয়ে এতই ব্যস্ত থাকি, এতই ব্যস্ত থাকি, অনেক সময় আছে অনেক কাছের আত্মীয়কেও একটা টেলিফোন করে খোঁজ খবর নিব, সে সময়টা আমরা বের করতে পারি না। আজকে বিয়ের অনুষ্ঠানে খাবার হলো বুফে। আসার পর থেকে যাওয়ার আগ পর্যন্ত শুধু খাওয়া আর খাওয়া। তবে রাতের খাবার তো বেশি খেতে পারবো না। তারপরও এত সুন্দর সুন্দর মুখরোচক খাবার দেখে আমার আর তোমাদের সাথে ভিডিও করতে ইচ্ছে করছে না। তারপরও কি করব। আমি তো আবার কিছু শেয়ার না করে থাকতেও পারি না। তাই পেটে খিদা নিয়ে, মুখে লালুস নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে এই যে তিন ধরনের গরম ধোয়া উঠানো চৌপ আছে, এখানে হন্তন থেকে শুরু করে বিরিয়ানি, কাচ্চি সব কিছুই আছে। অনেক ধরনের ডেজার্ট আইটেম আছে। ফল দেখতে পাচ্ছি তিন ধরনের, যা হোক ফল খেতে হবে, কারণ আমি কোথাও গেলে সালাদ আর ফলটাই বেশি করে খাই, পছন্দ করি। যা হোক, আগে আপনাদেরকে একটু নিয়ে যাই যার জন্য এত আয়োজন সেখানে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তাদের দুইজনকে দেখে আমার এত ভালো লাগছে, বিশ্বাস করেন। কারণ আমার কাছে না সাদা রঙটা বরাবরই ভালো লাগে, কিন্তু আমাদের দেশে আস্তে আস্তে এখন এই বিয়ের ড্রেসগুলা মানে অফ হোয়াইট, সাদা এসব রং করতেছে, কিন্তু বাইরের দেশে তো সব সময় তারা বিয়ের ড্রেসটা সাদা এবং যে বর, বরের হলো ব্ল্যাক এবং হোয়াইট, মানে সাদা কালো। যাই হোক, আমার কাছে ভালো লাগছে তাদের বিয়ের ড্রেস আপটা দেখে, তাই আমরা দুইজনে একটু ছবি টবি উঠাই নিলাম, কারণ একটা স্মৃতি হিসাবে থাকবে। আবার এখানে খাবারের জন্য অপেক্ষা করতেছি যে আমার খালতো দেবর, খালতো দেবররা আমার হাজব্যান্ডের সাথে সবাই মিলে গল্প করতেছে। এখানে এসে একটা জিনিস আমি সব বিয়েতে বলি যে বিয়ের দিন স্বামী স্ত্রী যেভাবে দুজন দুজনকে যত্ন করে খাওয়ায়, কেয়ার করে, মানে কি সুন্দর হাত ধরে নামায়, হাত ধরে হাঁটতে সাহায্য করে, কিন্তু এই যে ভালোবাসাটা, এটা না যখন বিয়ে হয় আস্তে আস্তে যখন দিন যায়, মাস যায়, বছর যায়, তখন কমতে শুরু করে। কেন এই সম্পর্কটার মধ্যে কেন ভালোবাসা কমবে? আমি না অনেক সময় চিন্তা করি, আমার বেলাও কমে গেছে, প্রত্যেকটা লোকের বেলায় কমে গেছে। কিন্তু আমরা কি পারি না সে প্রথম দিনের মতন একদম মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ভালোবাসার সম্পর্কগুলো এইভাবে ধরে রাখতে, যত্নগুলো, যে একজন আরেকজনের খোঁজখবর নিব, খাওয়াবো, কেন পারি না? যাই হোক, আমি আর লোভ সামলাতে পারি নাই, কারণ ওইদিকে সবার খাওয়া শুরু। আমার তো মাথায় আছে যে ফল আমি খুবই কম দেখছি, কারণ পাঁচটার থেকে নাকি খাওয়া শুরু হয়ে গেছে, আমরা তো আস্তে আস্তে নয়টা। আর বুফের খাবারগুলো তো এমনই যে আসার পর থেকে একদম যাওয়ার আগ পর্যন্ত। যাই হোক, আমি প্রথম হালকা পাতলা খেলাম, সেটা আর খিদার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখন একটু আমি কাচ্চি বিরিয়ানিটা নিচ্ছি আর সামান্য একটু খাবার নিচ্ছি, কারণ ইতালিতে আমরা কাচ্চি বিরিয়ানিটা অনেক মিস করি, নিজেরাই ঘরে তৈরি করি। বাইরে ওইভাবে আমি যে শহরে থাকি কাচ্চিটা বিক্রি হয় না, আর ঘরের কাচ্চি আর বাইরের কাচ্চি কিন্তু এক হয় না। হয়তোবা স্বাস্থ্যকর ঘরের কাচ্চিটা, কিন্তু যতই হোক বাইরেরগুলা কিন্তু খুব মজা হয়। যাক, এখানে অনেক রকমের খাবার আছে, কিন্তু সব রকম আবার ইচ্ছে করলেও আমি ট্রাই করতে পারি নাই। এখন একটু বিয়ে বাড়ির গঞ্জন শুনুন, যে কেউ কারোর কথা শুনছে না, সবাই সবাই গ্রুপ নিয়ে টেবিলে বসে সবাই সবার মানে যার জন্য যে যার সাথে কথা বলে যে মজা পায় সে ওইখানে বসে কথা বলছে। তবে এসব অনুষ্ঠানে আসলে, বিয়ের অনুষ্ঠান বা গেট টুগেদার অনুষ্ঠানে আসলে বেশি ভালো লাগে কি জানেন, খাবার থেকেও অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। কারণ আমরা এখন আমাদের জীবনটা নিয়ে এতই ব্যস্ত হয়ে গেছি, মানে আমরা অনেক সময় আছে আমাদের অনেক কাছের আত্মীয়র সাথেও আমাদের বছরের পর বছর আমরা বাসায় গিয়ে দেখা করতে পারি না। দেখা গেছে অনেক সময় সময় বের করে যে একটা ফোন করে খোঁজখবর নিব, এটাও হয়ে ওঠে না। কিন্তু বিয়েতে আসলে সবার সাথে দেখা হয়। আজকে এমন এমন আত্মীয় স্বজনের সাথে দেখা হলো যে মানে অনেক বছর তাদেরকে দেখি না, কিন্তু তাদের কথা আমরা মাঝে মাঝে আমাদের গল্পের আসরে স্মরণ করি।
এই জন্য এবার দেশে আসার পরে আমি চারটা বিয়ের দাওয়াত পাইছি, চারোটাতে আমি আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করতে পারছি। যেমন আজকের এই জাইদের বিয়েতে আমি কিন্তু অনেক কাজ আমার ঘরে, কারণ তিন দিন পরে আমার ফ্লাইট, বুঝতে পারেন, কিন্তু তারপরেও আমি আসলাম শুধুমাত্র সবার সাথে দেখা হবে এই জন্য। যাই হোক, এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।